নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
তো আজকের রেসিপি হলো আমার চিংড়ি মাছের ভাপা। তো তার জন্য আমি এখানে 8 পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। বেশ বড় বড় সাইজেরই চিংড়ি মাছ আছে, একদম ছোটও না আবার গলদা চিংড়িও না, মোটামুটি ভালোই বড় সাইজ আছে। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের এখানে একটি নালি থাকে, ওটাকে ফেলে নিয়ে খাবেন সব সময়। এটা আমি এরকম পেট কেটে বার করে নিই। তো আসুন দেখুন, চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেল। এরপরে আমি প্রথমে সর্ষেটাকে বেটে নেব পাটায়। তো পাটাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি সর্ষে এখানে 3 চামচ নিলাম। তো এবার আমি সর্ষেটাকে বেটে নেবো আগে। তো দেখুন আমার সর্ষে কিন্তু বাটা হয়ে গেল। তো চিংড়ি মাছের ভাপার জন্য আমি এবার রেডি করে নেব। চিংড়ি মাছগুলোকে তো আগেই আমি দেখিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো এবার এই বাটিটা নিয়ে নেব। এরপরে আমি যে সর্ষেটা বেটে নিলাম, সর্ষেটার মধ্যে অল্প সামান্য জল দিয়ে সর্ষেটাকে একটু পাতলা করে নিলাম। এবার সর্ষেটা এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো ঝাল। আমি এখানে 1 চামচ লঙ্কা বাটা দিলাম। মাছে আগেই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেই কারণে আমি আবার 1 চামচের মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন মাছগুলো আমার সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে বাটিটা বন্ধ করে জলের মধ্যে দিয়ে দেবো, কড়াইতে জল দেব। ব্যাস হয়ে গেল চিংড়ি ভাপা রেডি। তো এবারে আমি রান্নাটা শুরু করব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এরপরে কড়াইতে দিয়ে দেবো জল। এবারে যেই জলটা ফুটে উঠবে তখন আমি এই জলের মধ্যে বাটিটাকে বসিয়ে দেব। তো জলটা আমার ফুটে উঠেছে, এইবারে আমি জলের মধ্যে বাটিটাকে বসিয়ে দেব। এবার জলটা যত ফুটবে সেই ভাপে ভাপে আমার চিংড়ি মাছটা ভাপা হবে। তো দেখুন আমি 10 মিনিট বাদে আবার ফিরে এসেছি। জল কিন্তু কড়াইয়ের থেকে মোটামুটি অনেকটাই টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি ঠিক এই দাগটা অবধি জল দিয়েছিলাম, তো জল বেশিরভাগটাই টেনে শুকিয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এখন আমি বাটিটাকে তুলে নেব।
তো এবারে বাটিটা তুলে খুলে আপনাদের আমি দেখিয়ে দেব। বাটিটা আপনাদের খুলে দেখিয়ে দেব। তো দেখুন, সুন্দরভাবে আমার চিংড়ি মাছের ভাপা একদম রেডি। চিংড়ি মাছ ভাপা করতে এমন কিছুই সমস্যা নেই, খুব ইজিলি করা যায়। সামান্য সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর একটু নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে একবারে মাখিয়ে এরকম জলের মধ্যে বসিয়ে যেটা করা হয় সেটা স্বাদই হয় অন্যরকম। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।